কি হতে যাচ্ছে? নাজমুল হাসান পাপনের মুখোমুখি হবার আগে নাজমুল শান্ত বড় আলোচনা করে গেলেন সিনিয়র সাকিব আল হাসানের সঙ্গে। সাকিব টিম জার্সি আর খোলেননি ম্যাচের পর। সেন্টার উইকেটে অনুশীলনের সময় শান্ত দৌড়ে গিয়ে বিশেষ কিছু নিয়ে আলাপ করতে যান। শান্তর তরফ হতে কিছু একটা বললে মাথা নাড়িয়ে সায়ও দিতে দেখা যায় সাকিব আল হাসানকে। ওয়ানডে বিশ্বকাপে সাকিব দল নিয়ে আশানুরূপ ফলাফল করে দেখাতে পারেননি। বলেছিলেন বিশ্বকাপের পর নির্ভর থাকতে চান, নেতৃত্ব নয় খেলোয়াড় হয়েই সার্ভিস দিতে চান ব্যাটে বলে। বাংলাদেশ দলের ক্যাপ্টেন যেই হন, এই চেয়ারে থাকলে খারাপ সময়টা জেঁকে বসে। তামিম, মমিনুল, লিটন, মান অভিমান কত কিছু। এবার শান্ত, তার ফর্মটা নিয়েও যে কথা উঠছে। ফ্যান্স, মিডিয়া, ম্যানেজমেন্ট সব পক্ষের একটা চাপ সহ্য করে ক্যাপ্টেনদের করতে হয় অলরাউন্ড পারফর্ম। নেতাদের ভুল কেউ মেনে নেয় না। কপিবুক cricket এ নেতা একজন চরিত্র। যখন তার সৈনিকেরা ভালো করবে, যখনই তার ডিসিশনগুলো সাকসেসফুল হবে, তখনই নেতার ব্যালেন্স আসবে। নেতাকে রাখা হয়ই ম্যান ম্যানেজমেন্টের জন্য, যা বাংলাদেশ cricket এ অতীতে সফলভাবে করেছেন একজন, তিনি হলেন মাশরাফি বিন মর্তুজা। শান্ত এক্ষেত্রে যতই অধিনায়ক হন তিন ফরম্যাটের, তাকে মাহমুদুল্লাহ, সাকিব, তামিমদের পরামর্শই এগুতে হয়, তা বোঝা গেল আরও একবার। এদিন বড় বিষয়, মাহমুদুল্লাহকেও ডেকেছিলেন বিসিবি বস পাপন। 38 বছর বয়সী রিয়াদের পারফরমেন্সে বেশ তুষ্ট তিনি। সিনিয়র ক্রিকেটার, কোচ, ক্যাপ্টেনদের সঙ্গে আলাপের পর বের হয়ে সভাপতি কিছু কথা বললেন, সেগুলো কিসের ইঙ্গিত তা অজানা।
ক্যাপ্টেন থেকে ধরি, 3 নাম্বার থেকে ধরি, তাহলে সম্ভাবনা এটা যে হবে তা তো না, চেঞ্জ তো হতেই পারে, depending on the situation or the condition, decision might change. পারি যে আমাদের দলটা ওরকম কোনো ভালো দল না as compare to other teams, কারণ টি20 একটা very different type of game. আপনি যদি মনে করেন নেপাল, এগুলো ভুল ধারণা, সবগুলো স্ট্রং টিম।
নেপাল ও ওয়েস্ট ইন্ডিজকে হারাচ্ছে।
টি20তে any team can be dangerous. সবচেয়ে ভালো লেগেছে তো অফকোর্স সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ, অসাধারণ খেলেছে। সো
রিয়াদ ভাই নাকি বলেছে বিশ্বকাপের পর অবসর নেবেন, এই বিষয়ে কি তার সঙ্গে কোনো কথা হয়েছে বা সে টি20 ফরম্যাটটাকে?
ও অবসর নেবে
আজকে আজকে বসেছিলেন আপনারা বা সে বসেছিল আপনাদের সাথে?
এইসব নিয়ে কোনো কথাই হয় না।
এটা নিয়ে কথা হয়নি।
আরে কি বলছেন আপনারা? ওকে বিশ্বকাপ থেকে টি20 বিশ্বকাপ থেকে অবসর নেবে এরকম কোনো কথা এখনো আমার সাথে হয়নি, এবং আমার মনে হয় না এরকম কিছু আছে, কারণ ও এখনো খেলছে, খেলবে।
যদিও এবারের বিশ্বকাপ দল নিয়ে কোনো ফিসফাস নেই, অনেকটা পরীক্ষার কমন প্রশ্ন আগে জেনে যাবার মতো অবস্থা সবার। তবুও বাংলাদেশ কালচার বলেই যত উৎকণ্ঠা, সময়ের অপেক্ষা বাংলাদেশ বিশ্বকাপ বহরে কার দায়িত্ব কি হবে সেটা দেখবার। সব কিছু ঠিক থাকলে টানা নবম টি20 বিশ্বকাপ খেলতে যাচ্ছেন অলরাউন্ডার সাকিব আল হাসান।
বোলিংয়ের পাশাপাশি তার ব্যাটিং ভীষণ গুরুত্বপূর্ণ। জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচে ব্যাটিংয়ে তেমন কিছু করতে পারেননি। বল হাতে যতই ক্যারিশমা দেখান, ব্যাটিংটাও যে সাকিবের অন্যতম এক চরিত্র। চতুর্থ ম্যাচে ব্যাটিংয়ে 1 রান করা সাকিব শেষ ম্যাচে 17 বলে করেছেন মোটে 21। মিরপুরে প্রায় আধা ঘন্টার মতো থ্রো ডাউনের বিপক্ষে অনুশীলন করেছেন। লং অন ও মিড উইকেট দিয়ে বড় বড় শটও খেলেছেন। অনেক সময় আবার মিস টাইমিংও হয়েছে, সেগুলো কাটিয়ে উঠে বারবার shakib al hasan লড়ে গেছেন বলের বিপরীতে। গ্রেটরা এমনই হয়, প্রয়োজনে 500 বল খেলবেন, তাও জুৎসই শট পাওয়া চাই। সাকিবের পর সেন্টার উইকেটে লিটন দাসও প্র্যাকটিস করেছেন। তাসকিন কীরকম ইনজুরিতে পড়েছেন? মূলত চতুর্থ টি-20তে ডাইভ দিতে গিয়ে পাঁজরে ব্যথা পান তাসকিন। পঞ্চম ম্যাচের আগেও ব্যথা না কমায় তাকে খেলাতে পারেনি টিম ম্যানেজমেন্ট। বিসিবির প্রধান চিকিৎসক জানান, টিস্যুর চোটে পর্যবেক্ষণে রয়েছেন তাসকিন। এখন পর্যবেক্ষণ করে তারা জানবেন কতদিন লাগবে সুস্থ হতে। এর মধ্যে যদি বিশ্বকাপ পড়ে যায় তাহলে তাসকিনের কপাল খারাপ, বাংলাদেশকে দেখতে হবে বিকল্প। আর যদি তাসকিনকে ম্যানেজ করা যায় সেটা তো তাহলে সুখবর। গত ওয়ানডে বিশ্বকাপ থেকেই কাঁধের চোটে তাসকিন ভুগছিলেন। বিশ্বকাপের বেশ কয়েকটি ম্যাচে চোট নিয়েই খেলেছেন সেবার। বিশ্বকাপ শেষে 2.5 মাসের মতো বিশ্রাম নিয়েছেন, পুনর্বাসন করেছেন, যে কারণে ঘরের মাঠে নিউজিল্যান্ড সিরিজ ও নিউজিল্যান্ড সফরেও তাকে খেলানো হয়নি। জিম্বাবুয়ে সিরিজের প্রথম 4টা ম্যাচ খেলে 8 উইকেট নেওয়া তাসকিনই কিন্তু ম্যান অব the series হয়েছেন। বাংলাদেশের এই লিড বোলার যে বাংলাদেশ cricket এর জন্য অনেক প্রয়োজন এই বিশ্বকাপে। তাসকিন নিজেও দোয়া চেয়ে গেছেন সবার কাছে। একটাই কথা তার মুখ দিয়ে বারবার বের হয়েছে, সেটা হলো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
পুরোপুরি আসে না, আসলে বোঝা যাবে। একটু তো ব্যথা আছে পুরো।
হলেন, পুরো টুর্নামেন্টে ইকোনমি ভালো ছিল।
আলহামদুলিল্লাহ, সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ।
আপনি নিজেকে একটু দুর্ভাগ্য মনে হয় কিনা বিশ্বকাপ আসলেই?
আমি অনেক ভাগ্যবান, আলহামদুলিল্লাহ।